হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন আজকে শেখ সুলাইমান ভাইয়ের অসাধারণ একটি হিট। সে একাধারে শিল্পী, সেই সাথে বংশীবাদক এবং আজকে হচ্ছে খেলোয়াড়, ক্যারাম খেলোয়াড়। তো দেখেন অসাধারণ তার স্কিল ক্যারাম খেলার। তো ক্লিয়ার হিট চ্যালেঞ্জ এটি, তো দেখতে থাকেন এটি ক্লিয়ার করতে পারে কিনা। তো দুর্দান্ত খেলা খেলতেছেন সুলাইমান ভাই, অসাধারণ খেলে থাকেন। তো দেখেন এখন একটি অসাধারণ একটি চাবি শট হবে, দুর্দান্ত একটি চাবি শট খেললেন। দেখেন চালান শিওর হয়েছে, অসাধারণ। আর মাত্র রয়েছে চারটি সাদা গুটি, এই চারটি সাদা গুটি পকেট করতে পারলেই ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। দুর্দান্ত, তার চ্যালেঞ্জটি আশা করি সম্পূর্ণ হবে। দুর্দান্ত খেলা খেলতেছেন শেখ সুলাইমান ভাই, অসাধারণ। আর মাত্র রয়েছে দুটি সাদা গুটি। তো এটিকে চাবি শট করে ও চার শট করেছেন। দেখেন চাপ দিয়ে সামনের সাদাটিকে পকেট করে নিলেন, সেই সাথে সাদাটিকে অন ব্যাস করে নিলেন। এই একটি সাদা গুটি পকেট করতে পারলেই 13 পয়েন্ট এবং হিট ক্লিয়ার। দুর্দান্ত একটি খেলা দেখালেন।
ঠিক আছে, ঠিক আছে।